আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ফোন পাঠিয়েছে আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখতেই পারতেছেন এটা আমরা এখন বক্সটি আনবক্সিং করে দেখাবো কিভাবে ফোনটি বক্স করছে। অবশ্যই আমাদের কাছে ফোন পাঠানোর সময় ভালোভাবে বক্স করে পাঠাবেন। সম্পূর্ণ ফোনটি আমরা রিপেয়ার করে দেখাবো। এখন আমরা বক্সে আনবক্সিং করতেছি, দেখতেই পারতেছেন কিভাবে খুলতেছি। সুন্দরভাবে বক্সটা করা হয়েছে। তো আপনারাও এইভাবে খুব যত্ন সহকারে প্যাকেট করে পাঠাবেন। আমরা কিভাবে ফোনটির কাজ করে থাকবো আপনাদের দেখাবো। এটা হচ্ছিল ভেলভেট। এই ভেলভেট ফোনটি একেবারে হাত থেকে পরে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ডিসপ্লেটিও নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা এখন রিপেয়ার করে দেখাবো। এখন আমরা নাটগুলো খুলে নিচ্ছি, দেখতেই পারতেছেন। তো খুব যত্ন সহকারে আমরা কাজ করে থাকি। আপনারা দেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ফোন পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে আপনার মূল্যবান ফোনটি রিপেয়ার করতে পারেন। তো আমরা কিভাবে কাজ করে থাকি আপনাদের দেখাচ্ছি। আপনারা আমাদের কাজ দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছে ফোন পাঠাতে পারেন, আপনার যত্ন সহকারে আপনাদের ফোনটি কাজ করে দেব। তো আমরা এখন ডিসপ্লে খুলে নিচ্ছি, দেখতেই পারতেছেন কিভাবে আমরা ডিসপ্লে খুলে নিচ্ছি। ডিসপ্লেটি নষ্ট, তো আমরা প্রথমে ডিসপ্লেটি খুলে নিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো আমরা কোন ডিসপ্লেটি লাগাবো। এটাও অরিজিনাল ডিসপ্লে, এটাতে আমরা এখানে সেট আপ করে দেখাবো। এটা ইন ফিঙ্গার ডিসপ্লে। আর এটা হচ্ছিল ভাঙ্গা যে ব্যাকশেলটি, এটা আমরা শাইনিংটা লাগাচ্ছি। আগে ছিল একটু কালার ডিফারেন্ট আর কি, সেটা গর্জিয়াস করার জন্য আমরা শাইনিং একটা ব্যাকশেল লাগাচ্ছি। আমরা এখন আঠা দিয়ে নিচ্ছি ডিসপ্লেটি আটকানোর জন্য যে আঠাটা ব্যবহার করা হয়। আমরা বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে, কারণ আপনাদের মূল্যবান ফোনটি জানি রিপেয়ার করতে পারি আমরা যত্ন সহকারে। আপনারা দেখতেই থাকুন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত আমরা কিভাবে কাজ করে থাকি। এখন আমরা ডিসপ্লেতে আঠা লাগিয়ে নিচ্ছি, দেখতে পারতেছেন ডিসপ্লেতে সুন্দরভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। আমরা ডাবল পার্টে আঠা লাগাই কারণ ডিসপ্লেটা জানি খুলে না যায়। এখন আমরা স্টিকারটি উঠাবো, আপনাদের স্টিকারটি উঠে দেখাচ্ছি। এটা হচ্ছিল আপনাদের অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছিল আমাদের যে লাগানো অরিজিনাল ডিসপ্লেটি, এটা একেবারে সেম টু সেম। এখন আমরা ডিসপ্লেটি ফ্রেমের মধ্যে সেট করে নেব, দেখতেই থাকুন ভিডিওটি। বন্ধুরা আমরা এইভাবে করে যত্ন সহকারে কাজ করি। তো দেখতেই পারতেছেন আমরা কিভাবে কাজ করে থাকি। যারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে ফোন পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বন্ধুরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফোন পাঠাবেন। তো আমাদের প্রায় কাজ শেষ, এখন আমাদের কাজ শেষ। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন।